আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। উপপরিচালক জনাব আরিফুল ইসলাম দ্বিতীয় ধাপের ইএফটির বেতনের বিষয়ে শিক্ষক কর্মচারীর উদ্দেশ্যে কিছু কথা বলেছেন। সে বিষয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওতে কি বলতেছেন জনাব আরিফুল ইসলাম সে বিষয়ে আজকে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন, জনাব আরিফুল ইসলাম উপপরিচালক তিনি কি বলেছেন ইএফটির বেতন সংক্রান্ত বিষয়ে তা আমরা ভিডিওর মাধ্যমে দেখাই। এই যে দেখুন।
এমপিওতে যখন বা ইএফটি সংশোধনের জন্য ডাইরেক্টর স্যার অথবা মাধ্যমিক শিক্ষা অফিসারদের কাছে ওনাদের একটা চিঠি আসবে। পরবর্তী এমপিওর আগে হয়তো ওই অনলাইন কপিটা সেন্ড করলেই দেখবেন যে বেতনের সমাধান হয়ে যাবে। কিন্তু তা যেটা ইএফটির মাধ্যমে যেটা প্রথম ধাপে আপনারা যেটা বেতন পেয়েছেন, উনি যেমন বললেন যে 22 জন পেয়েছেন, সেটা হলো 1,89,913 জনের ইএফটি সেন্ড হয়েছে সারা বাংলাদেশ, 4 লাখের মতো এর মধ্যে। আর এই সপ্তাহের মধ্যেই আমাদের এমপিওর মিটিং এমএসএল থেকে যেটা কথা হয়েছে, সেখানে 60,000 মতো আসবে এই সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন ওনারা। আর বাকিদের যে বিষয়টা, ওই যে সামান্য যে ভুল ত্রুটিগুলো, এগুলো আমরা রিকোয়েস্ট করেছি যে ফুল স্টপ, হাইফেন বা নামের কোনো স্পেলিং এর সামান্য ভুল টুলগুলো যতটুকু পারা যায় ওনারা যেন ইএমআই সেলের মাধ্যমে এটা সংশোধন করে দেন। তবে সবচেয়ে বড় কথা যেটা, যেরকম স্যার বললেন যে বয়স কিন্তু কোনোভাবেই করতে পারবেন না যতক্ষণ না সংশোধন হয়, কারণ অষ্টম শ্রেণী পাস, যেহেতু আমরা বিভিন্ন বিদ্যালয় থেকে সার্টিফিকেট নিয়ে মূলত চতুর্থ শ্রেণীর এনারা বিভিন্ন প্রতিষ্ঠানে পূর্বে থেকে কর্মরত আছে। তবে এনাদের যেটা করবেন, অনুগ্রহ করে আপনারা এনআইডি এবং এইটা, অর্থাৎ ওই মূল যে সার্টিফিকেট ওখানে নিয়োগকালীন দেওয়া ছিল ওই বয়সের সাথে মেলায় জন্ম সাল যেন আমাদের এনআইডিতে সংশোধন হয়। কারণ এনআইডি যেটা এখনো পর্যন্ত আজকে পর্যন্ত ডিসিশন আছে, সেটা হলো এনআইডির সাথে যদি ওইটার ব্যতিক্রম হয় তাহলে ওনাদেরকে বেতন সেন্ড হবে না, আজকে পর্যন্ত যেটা আছে। এই জন্য আমি যেটা আপনাদের অনুরোধ করব, যদি এই ধরনের কোনো অমিল আপনাদের স্ব স্ব প্রতিষ্ঠানে থেকে থাকে, আপনারা আজকে যাই যে অনলাইনে আবেদনটা করে দেন, দেখবেন যে এক সপ্তাহ পরে অর্থাৎ পরবর্তী এমপিওতে যখন বা ইএফটি সংশোধনের জন্য ডাইরেক্টর স্যার অথবা মাধ্যমিক শিক্ষা অফিসারদের কাছে ওনাদের একটা চিঠি আসবে, পরবর্তী এমপিওর আগে হয়তো ওই অনলাইন কপিটা সেট করলেই দেখবেন যে বেতনের সমাধান হয়ে যাবে। কিন্তু বয়সের বিষয়টা আসলে একটু জটিল, কারণ কারো হয়তো যে ঢুকছে কিন্তু এনআইডিতে দেখা যাচ্ছে তার জন্ম তারিখ ভিন্নতা আছে। আসলে জন্ম তারিখ যদি কোনো অথেন্টিক সার্টিফিকেট বেস থাকে, অর্থাৎ জেএসসি পাস থেকে থাকে অথবা এসএসসি পাস থেকে থাকে, তাহলে কিন্তু এটা সংশোধনটা খুব সহজ। কিন্তু যাদের অষ্টম শ্রেণীর কোনো বিদ্যালয় থেকে টিসি নিয়ে হয়তো চাকরিতে ঢুকেছে, এটা একটু কঠিন হয়ে যাবে, কারণ ওইটার তো কোনো ভ্যালিডিটি কোথাও নাই।
এতক্ষণ উপপরিচালক জনাব আরিফুল ইসলামের কথাগুলো শুনলেন। দেখা যাক আগামী রবি সোমবারে কি ঘটে, দ্বিতীয় ধাপে বেতন পাওয়া যায় কিনা। তো মোট কথা ইএমএসে এখনও তথ্যগুলো ফাইনালি আপগ্রেড হয় নাই, এই কারণে হয়তোবা দেরি হচ্ছে। তবে দেখা যাক আগামী সপ্তাহে কি হয়। আশা করি আপনারা সকলে বেতন পান, দোয়া করি। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কে কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।